বিজয়িনী কবি কাজী নজরুল ইসলাম হেমোর রানী তোমার কাছে হার মানি আজ শেষে আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে আমার সমর জয়ী অমর দরবারি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে উঠে ভারী এখন এভার আমার তোমায় দিয়ে হারি এই হার মানাহার পরায় তোমার কেসে হেমুর রানী তোমার কাছে হার মানি আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে অগজীবন জীবন দেবী আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল আজ বিশ্ব বিপুল দেউল তাইতে ডলমল আজ বিদ্রোহীর এই রক্তরথের জুড়ে বিজয়িনী নীলাম্বরীর আচল তোমার উড়ে যত তুন আমার আজ তোমার মালায় পুরে আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে হে মোর রানী তোমার কাছে হার মানি আজ শেষে আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে